বাহ, এই তো হচ্ছে গিয়ে ইনড্রাইভারের কাস্টমারগুলো, এবারে জব্দ হবে, দেখতে পাচ্ছ? আমি আজকে থেকে মানে কয়েকদিন ধরে খেয়াল করছি ইনড্রাইভারের মানে অর্ডার পড়েই আছে। আমি তো এটাই চাই, আমি কেন, যত রাইডার আছে সবাই এটাই চাই যে indriver বয়কট, ঠিক আছে? আমিও তো ইনড্রাইভারের টাকা মাইনাস হয়ে আছে। তো এখানটায় এত ভাড়া এখন পড়ে আছে, ঠিক আছে? এগুলো কেউ মারে নাকি? এই দেখো, এখান থেকে 4.3 কিলোমিটার পিক আপ, 15, মানে ধরো না প্রায় 16 কিলোমিটার, 16 কিলোমিটার ড্রপ, 122 টাকা। এগুলো কেউ মারে নাকি? এগুলো মারলে লোকের ক টাকা হবে? 122 টাকা, 16 কিলোমিটার, 16 4 20, 21 কিলোমিটার রাস্তা। এগুলো কেউ মারে না, এগুলো পুরো বেকার, ঠিক আছে? এই একটা আছে, এটাও দেখো, 58 টাকায় 4 কিলোমিটার পিক আপ, 7 কিলোমিটার ড্রপ। কেউ মারবে এগুলো? আরও দেখাচ্ছি, 93 টাকায়, 93 টাকা ক্যাশ, এটা ঠিক আছে। এটা আবার ডোর টু ডোর, ঘরের ওপরে দিয়ে আসতে হবে। মানে আমাদেরকে যে কি মনে করেছে ভগবান জানে। আচ্ছা, 2 kilometre, 10 kilometre drop, 2 kilometre pick up, 83 টাকা। মানে এগুলো হচ্ছেটা কি ভাই? এই জন্য বলি এগুলোকে বয়কট করো, এখনও বয়কট করো। দেখো 22 কিলোমিটার যাবে, মানে ড্রপ আছে 22 কিলোমিটার আর পিক আপ আছে 2.8, মানে ধরো না 22, 23, 24 কিলোমিটারে 150 টাকা কোম্পানি নেবে এখানটায়। প্লাস আমাদের কি থাকবে? তেল জ্বালিয়ে আমাদের কি থাকবে? কিছু বাঁচবে? দু পয়সা যদি বাঁচতো, একটা ছেলে সারাদিনে কত কিলোমিটার গাড়ি চালাবে? এগুলো যারা বলে না যে তোমাদেরকে এই আরও দরকার, আরও দরকার, তাহলে আমি বলবো হ্যাঁ আমাদের আরও দরকার। এগুলো কোম্পানি এগুলো মানে তোমরা তো বোঝো না,
কি গন্ধ হচ্ছে? গন্ধ।
তোমরা তো বোঝো না যে গাড়ি চালাতে কতটা কষ্ট, ঠিক আছে? তোমরা তো চেয়ারের ওপর বসে বসে বড় বড় বাতেলা ঝাড়ার বেলা একদম ঠিক আছে, হ্যাঁ এইরকমই ঠিক আছে। অর্ডার পড়ে থাকবে, ছেড়ে ভুলে আছে, কেউ অর্ডার ধরবেই না, অর্ডার লাগবে না আমাদের, এরকম একটা ব্যাপার হয়ে গেছে, ঠিক আছে? কারোর কেউ মারবে না, এরকম কেউ মারবে না। ভিডিওটা শেয়ার করো যাদের এটা খুশি হয় যে এই অর্ডার পড়ে আছে, খুশি, যা যত রাইডার আসো, এটা খুশির খবর একটা, ঠিক আছে? সবাই মারা বন্ধ করে দাও, দেখবে এমনিই জব্দ হয়ে যাবে indriver. সবাই indriver কেন, কাস্টমার কেন, রাইডার কেন, সবাই জব্দ হয়ে যাবে, ঠিক ঘুরে ঘুরে আসবে ola uber এর কাছে। হ্যাঁ, ইনড্রাইভারটা একদম এমনিতেই তো আনলিগাল, তার মধ্যে আবার এত কিছু, ঠিক আছে? তার মধ্যে আবার এত কিছু, দেখো মানে তুমি ধারণা করতে পারবে না। এখানে দেখায় 1 কিলোমিটার, এই যে দেখো, এই যে ফার্স্ট অর্ডারটা দেখাচ্ছে 1.7, ক্লিক করব, এখানে হয়ে যাচ্ছে 3.2 পিক আপ, ড্রপ আছে 2 পয়েন্ট, মানে 3 2 5 6 কিলোমিটার রাস্তায় 40 টাকা। মানে এগুলো মাথা খারাপ করে দেওয়ার মতন। চলো ভিডিওটা শেয়ার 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 চাই, চলো।